সুইপ শার্ট যদি কালার চেঞ্জ করে দেখাই তাহলে এই যে দেখেন তো 12 টাকা থেকে শুরু, ঠিক আছে?
সুইপ শার্ট,
বিভিন্ন কালার মিলানো হচ্ছে 20 টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন আলাদা করা আছে।
হাই কোয়ালিটি একদম।
একটা বান্ডেলে যার কাছ থেকে 2 টাকা কমে পাবেন। ভিডিওতে প্রোডাক্টটা যেরকম বলছে ওইরকম আছে, এরকম লোক খুঁজতেছেন, একেবারে কারখানায় প্রোডাক্ট তৈরি করে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা ইনশাল্লাহ ভিডিওতে যে রেটটা বলতে যে 100% বা ইনশাল্লাহ ওই রেটে আপনার প্রোডাক্টটা পাবেন। এটা থাকবে মাত্র 25 টাকা করে।
মোটা রশি,
এই যে দেখেন সুন্দর সাইডে দিয়ে কিন্তু কুচি দেওয়া আছে, এটাও কিন্তু পায়জামা সহ আছে। এই যে দেখেন একেবারে সিকোয়েন্সে কাজ করা ভাই, একমাত্র ফরহাদ গার্মেন্টসে পাবেন।
ওয়াও, মেয়েদের টপসের প্যান্ট 28 টাকা করে।
হ্যাঁ, স্ক্রিনশট দেন যারা নিতে চান, এভাবেই থাকবে। এটা থাকবে মাত্র 30 টাকা করে, একেবারে শোরুম কোয়ালিটি পাই।
এই দেখেন শোরুম কোয়ালিটি,
আমাদের এটা টপসগুলো মাত্র ভাই 55 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে? এই যে দেখেন উনি ভিতরে কিন্তু কোটি সিস্টেম, ঠিক আছে?
জি,
যারা ইনশাল্লাহ কাটিগেন নিয়ে শীতে ভরপুর ব্যবসা করতে চান, ঠিক আছে, হুডি দেখছেন এই যে কালার মিলানো আছে, এই শীতে প্রচুর চলে এগুলা।
হুডি কালেকশন, জি, মাস্ক হুডি,
আমাদের ঠিকানা হলো Bhulta Gausia, Rupganj, Narayanganj, Farhad garments and hosiery. এটা সিটি মার্কেট গুলশিরি পশ্চিম পাশে, 624 625 নাম্বার শোরুম।
জি,
মাত্র জোড়া 5 টাকা করে।
আচ্ছা,
এটা শুরুতেও 5 টাকা ছিল, এখনও আছে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত 5 টাকাই থাকবে।
5 টাকা থেকে শুরু,
এরকম প্রত্যেকটা প্রোডাক্ট শুরুতে যেরকম ছিল এখনও ওইরকমই আছে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত ওই রেটেই ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা
বিভিন্ন কালার মিলানো, এটা উপর শেরফা দেওয়া আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের পায়জামা মাত্র 12 টাকা থেকে শুরু।
12টা থেকে শুরু,
জি জি, মাত্র 12 টাকা করে আছে এটা। এরপরে দেখেন এই যে এটা আছে মাত্র 15 টাকা করে, বিভিন্ন কালার মিলানো আছে, সবগুলা কিন্তু প্রিন্টে ছাপা আছে, ঠিক আছে?
15 থেকে, জি, আচ্ছা, 20 টাকা করে,
20 টাকা করে, ঠিক আছে? মোটা মাল, ঠিক আছে, 20 টাকা করে। এটা মোটা মাল আসছে, এটাও থাকে 20 টাকা করে। সাইড দিয়ে রিপ করা আছে, ভিতরে হলো গিয়ে আপনার টার্গিস কাপড়ের পেন, ভিতরে ওয়ান সাইড ব্রাশের ভিতরে আছে।
20 টাকা, জি
এই যে মোটা মাল, এই যে দেখেন, এই যে এটারও কিন্তু ভিতরে ব্রাশ করা আছে, ঠিক আছে?
জি, আচ্ছা,
এটা থাকবে মাত্র 30 টাকা করে।
30 টাকা করে, মোটা রশি 25 টাকা করে,
এটা থাকবে মাত্র 25 টাকা করে, ঠিক আছে? এই যে মোটা রশি দেওয়া আছে, নিচে কাপ দেওয়া আছে, মোটামুটি একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
জি,
এই যে দেখেন মেয়েদের টপসের পেন, একমাত্র ফরহাদ গার্মেন্টসে পাবেন মাত্র 40 টাকায়।
মেয়েদের টপসের প্যান্ট 40 টাকা,
জি, 4টা সাইজ হবে, আমি ছোটো সাইজটা নিছি, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত 4টা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সুন্দর প্রোডাক্ট, সিকোয়েন্সে কাজ করা আছে, থাকবে মাত্র 45 টাকা করে।
45 টাকা, আচ্ছা,
জি জি, 45 টাকা করে। এই যে দেখেন নিচে কলি দেওয়া আছে, লেস লাগানো আছে, সুন্দর এমব্রয়ডারি করা আছে, এগুলো থাকবে 50 টাকা করে, ঠিক আছে?
জি, আচ্ছা, 50 টাকা করে,
এই যে দেখেন একটা প্রোডাক্ট দেখাই, এ থাকবে মাত্র 60 টাকা করে।
60 টাকা করে, আচ্ছা,
এরপরে দেখেন এই যে আরেকটা দেখাবো, সুন্দর কালেকশন, থাকবে মাত্র 65 টাকা করে।
এই দেখেন,
কালার কিন্তু ভাই মিলানো আছে, উপরে ইলাস্টিক দেওয়া আছে।
আচ্ছা,
তারপর একটা ইউনিক প্রোডাক্ট দেখাই, যেটা আলহামদুলিল্লাহ এই যে দেখেন সুন্দর সাইডে দিয়ে কিন্তু কুচি দেওয়া আছে, প্রজাপতি টপস, ঠিক আছে, টপস পায়জামা।
জি, রাইট, জি, আচ্ছা
এই যে দেখেন এটা আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হচ্ছে এখন। এই যে আরেকটা আসছে, এটা টার্গিস কাপড়ের ভিতরে, উপরে নিচে কাপ দেওয়া আছে, সাইডে এমব্রয়ডারি করা আছে, থাকবে 65 টাকা করে।
আচ্ছা, 65 টাকা করে, জি,
এই যে দেখেন সুন্দর সবগুলো এলাস্টিক করা আছে, কাভার দেওয়া আছে, এই যে ওয়ান সাইড টার্গিসের ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা, জি,
এই যে মাঝখানে রশি দেওয়া আছে।
আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট দেখে আলহামদুলিল্লাহ শীতের শুরু থেকে হিউজ পরিমাণ সেল হইতেছে, আলহামদুলিল্লাহ এখনও হইতেছে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত সেল হবে আমার কারখানার প্রোডাক্ট, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এটা থাকবে মাত্র 50 টাকা করে।
50 টাকা করে,
তবে যদি এসে বলে যে ভাই আমি বিডি পাইছি, ভিডিও দেখে আসছি জয় ভাইয়ের, তাহলে 48 করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, গোল গলা গেঞ্জি 30 টাকা ধরে।
তো 30 টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, 30 টাকা, 28 টাকা এরকম রেটের ভিতরে আছে, ছোট বড় সাইজ অনুযায়ী।
জি।
হ্যাঁ, এগুলো থাকবে 28 টাকা করে ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দেন যারা নিতে চান, এভাবেই থাকবে।
28 টাকা করে।
এটা কিন্তু সবগুলো এরকম স্টিকার করা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, কালারও বিভিন্ন রকম মিলানো থাকবে, কাপড়টাও খুব ফাইন কাপড়ের ভিতরে আছে।
আচ্ছা, এই জি। আচ্ছা, হাইনেক মাত্র।
এই যে দেখেন 30 টাকা থেকে রিপ কাপড় ভাই, সবগুলা রিপ কাপড় হবে বা এটা গ্রাম এলাকায় নিয়ে যে কোনো জায়গায় 60 টাকা 80 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা। জি। আচ্ছা।
তারপরে এই যে চেকের ভিতরে আসছে, একটা সুন্দর চেকের ভিতরে আসছে।
জি।
আর ব্যবসা করার জন্য ভাই সৎ সাহস দরকার ইনশাল্লাহ।
রাইট।
যারা নতুন আছেন আসেন ইনশাল্লাহ, আপনাদের জন্য আমরা যত রকম ব্যবস্থা করা দরকার হয়, ব্যবসা বোঝানো থেকে শুরু করে যত লাইনের সুযোগ সুবিধা দেওয়া দরকার হয় ইনশাল্লাহ আমরা দিব। এটার দুইটা সাইজ থাকবে, ঠিক আছে, থাকবে 35 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, দুটো সাইজ 35 টাকা। পাইকারি বাড়ি যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন মুঠি মাল, ঠিক আছে, থাকবে মাত্র 38 টাকা করে।
এই দেখুন পুঁঠি মাল 38 টাকা করে।
হিউজ পরিমাণে কালার আছে। একটা গেঞ্জি একটা পায়জামা কিন্তু, মানে 19 টাকা গেঞ্জিটা 19 টাকা পায়জামা নিয়ে বিক্রি করতে পারবে ভাই 100 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা।
অনেকে অনেক ব্যবসা করে, কিন্তু শীতের সময় কাপড়ের ব্যবসাটা একটা বেস্ট ব্যবসা।
জি
আপনি অনেক ধরনের ব্যবসা করতে পারেন, কিন্তু যখন শীতের সিজন, এখন আমার রিকোয়েস্ট থাকবে ভাই আপনি কাপড়ের ব্যবসাটা করেন, এটা আপনার লাইফের জন্য একটা বেস্ট ডিসিশন হতে পারে।
জি।
এরপরে এই যে গেঞ্জির কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে, টুইন হাতার ভিতরে আছে।
এই দেখেন।
হ্যাঁ, এগুলো একবারে থান কাটা মাল, যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা বুঝবেন, ঠিক আছে।
জি। রাইট।
যারা দোকানে ভ্যানে অথবা শোরুমে বিক্রি করতে চান, এই যে শোরুম কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি ভাই আমি এখন দেখাই আপনারে, একেবারে চ্যালেঞ্জ রেট থাকবে মাত্র 75 টাকা করে, একেবারে শোরুম কোয়ালিটি পাই।
এই দেখেন শোরুম কোয়ালিটি। হ্যাঁ। আচ্ছা।
এম্বোটারি করা আছে, স্টিকার করা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, 30 পিসের বান্ডেল থাকবে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা।
কালার কিন্তু মিলানো হবে। কালার যদি দেখাই, এই যে একটা কালার, তারপরে এই যে আরেকটা কালার, এরপরে এই যে আরেকটা কালার, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা। বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন এই যে আরেকটা কালার।
এই দেখেন প্রচুর কালার ডিজাইন পাবেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন সেটিং মিলানো আছে। জয় ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণে টপসের কালেকশন আছে ভাই, একেবারে নিজস্ব কারখানায় টপসগুলো আমরা প্রোডাকশন করি।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আমাদের টপসগুলো মাত্র ভাই 55 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখেন এটা থাকবে মাত্র 55 টাকা করে।
55 টাকা টপস কালেকশন শুরু।
জি জি, 55 টাকা করে থাকবে। এই যে দেখেন সুন্দর, এইটাও থাকবে 55 টাকা করে, এটাও থাকবে 55 টাকা করে, ঠিক আছে।
এই দেখেন টপস কালেকশন। আচ্ছা।
কালার মিলানো থাকবে। এই যে দেখেন এটা থাকবে 60 টাকা করে, ঠিক আছে।
জি। 60 টাকা করে।
জি, এটার ভিতরে অনেক ডিজাইন আছে ভাই। এই যে দেখেন আরেকটা যদি আমি দেখাই, এই যে কিন্তু 60 টাকার টপস, ঠিক আছে, একেবারে ইউনিক কালেকশন।
ওয়াও, সুন্দর তো।
এই যে দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, একেবারে ইউনিক কালেকশন। কালার যদি চেঞ্জ করি, এগুলা কিন্তু সবগুলোরই 6টা করে কালার থাকবে। হ্যাঁ, 12 পিসের বান্ডেল হবে, একবারে ফ্রেশ নিটিং ডাইং ফেব্রিক্স ভাই, 100% রং কালার গ্যারান্টি থাকবে, কোয়ালিটি সম্পন্ন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট থাকবে মাত্র 65 টাকা করে। এই যে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে ভিউয়ার্স, ঠিক আছে।
জি।
এগুলো এই যে দেখছেন 3-4টা ডিজাইন পেয়ে গেছেন।
রাইট।
এরকম বিভিন্ন ডিজাইন মিলায় আমাদের ফরহাদগার কালেক গার্মেন্টসের আয়োজন। এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন যদি আপনাদেরকে দেখাই, এটা ফ্রক কিন্তু টপসের কোয়ালিটি, শোরুমের ডিজাইন, ঠিক আছে ভাই। এই যে এটাও কিন্তু একেবারে শোরুমের ডিজাইন। এরকম ইউনিক কালেকশন পাইতে হলে ভাই ফরহাদ গার্মেন্টসে আসতে হইব ভাই।
রাইট।
যারা ভুলতা গাউসিয়া আসবেন, ব্যবসা করার নিয়ত করছে, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আমাদেরকে আগে দেখবেন আমরা কিভাবে আপনাদের সহযোগিতা করতে পারি, ঠিক আছে।
জি।
বাইরে কিন্তু এই যে সিকোয়েন্স করা, ঠিক আছে, এই যে দেখেন আরি কাজ করা আছে সাথে।
সিকোয়েন্সে কাজ করা।
এই যে পাখি টপস, এটাও কিন্তু ফ্রগের ডিজাইনের ভিতরে আসছে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কালেকশন তো।
হ্যাঁ দেখেন স্টোন করা আছে। এরপরে যদি আরেকটা ডিজাইন দেখাই, এগুলো তো আলহামদুলিল্লাহ ভাই হিউজ পরিমাণ সেল হয়েছে, এখনও হচ্ছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
ওয়াও, এই মালটা অনেক সুন্দর একটা মাল কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন সামনে বিড়াল করা আছে, এগুলো ভাই এখন খুব চলতেছে।
জি।
আরও কিছু ডিজাইন আছে, এগুলো কম রেটের ভিতরে আছে। এই যে দেখেন সুন্দর কাজ, এই যে দেখেন সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে, খুব বিউটিফুল, ঠিক আছে।
এই দেখেন চমৎকার একটা মাল কিন্তু।
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে ওই যে সুইপ শার্ট যদি আমরা কিছু দেখাইতে চাই, এই যে দেখেন একটা ডিজাইন, খুব সুন্দর কালেকশন। হ্যাঁ সুইপ শার্ট যদি কালার চেঞ্জ করে দেখাই তাহলে এই যে দেখেন, ঠিক আছে।
সুইপ শার্ট। এই দেখেন,
সুইপ শার্টের কিন্তু 2 বছর থেকে 6 বছরের 4টা সাইজ হবে। হ্যাঁ এই যে সুইপ শার্টের ভিতরে সিকোয়েন্সে কাজ করছি আমরা, ঠিক আছে।
এই দেখেন, ও চমৎকার তো ভাই,
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন আলাদা করা আছে, একটা বান্ডেলে 6 পিস করে নিতে পারবেন আপনি এটা ভাই।
হাই কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা
6 বল না 12 পিস করে নিতে হবে এরকম না, এটা 6 পিস করেও নিতে পারবেন আমাদের কাছে, সাইজ অনুযায়ী মিলাই নিতে হবে।
আচ্ছা।
এরপরে এই যে দেখেন সুইপ শার্টের আরও ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন অসাধারণ কালেকশন গুলো দেখছেন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
হ্যাঁ একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন ভাই, একবারে চিপ রেটে দিয়ে দিব ইনশাআল্লাহ।
এই দেখেন।
একটা গেঞ্জি একটা পায়জামা থাকবে মাত্র 30 টাকা করে।
জি। 30 টাকা করে।
জি 30 টাকা করে থাকবে।
আচ্ছা।
তারপরে নিমার এই যে আরেকটা আছে, এই যে দেখেন এটা থাকবে হলো মাত্র 60 টাকা করে।
60 টাকা করে।
একটা গেঞ্জি একটা পায়জামা টুপি চেন দেওয়া আছে মাঝখানে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে দেখেন আমাদের আস্তর মালের হিউজ পরিমাণ কালেকশন আসছে।
জি।
এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি করা টুপি আছে, এই যে ঠিক আছে, সুন্দর কাজ করা আছে পায়জামা সহ।
আচ্ছা। জি।
এই যে দেখেন আরেকটা ইউনিক ডিজাইন, ঠিক আছে, এটাও কিন্তু পায়জামা সহ আছে সবগুলা।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন যেগুলা না দেখাইলে নয়, এই যে দেখেন একেবারে সিকোয়েন্সে কাজ করা ভাই।
ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন একদম।
হ্যাঁ একবারে ইউনিক ডিজাইন, সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা।
এটাও পায়জামা সহ আছে। হ্যাঁ বাতি জ্বলছে না, এগুলো আছে ইনশাল্লাহ বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন রেটে আছে।
জি।
আমাদের আস্তর মালগুলা 80 টাকা 90 টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা।
এই যে তারপরে এই যে ইউনিক আরেকটা কালেকশন, ঠিক আছে, এটা কিন্তু টুপি দেওয়া আছে।
এই দেখেন।
এই যে দেখেন টুপিতে এমব্রয়ডারি কাজ করা আছে, আর পুরোটা যদি দেখেন একদম ইউনিক ডিজাইন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা। রাইট।
এগুলো শোরুমে উঠে। এরপরে যারা নিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানে শোরুমে যারা বিক্রি করতে চান 2 গুণ 3 গুণ লাভ করে বিক্রি করতে পারবেন।
জি। আচ্ছা।
এরপরে এই যে দেখেন এটা হলো গিয়ে রামপার সেট, হ্যাঁ রামপার সেট, এগুলো আছে ইনশাল্লাহ নিতে পারবেন, চিপ রেটে দিয়ে দিব।
ব্ল্যাঙ্কেট। হ্যাঁ। জি। আচ্ছা।
এই মালগুলো ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
রাইট।
আমরা ইনশাল্লাহ একেবারে সিজনের শুরু থেকেই বিভিন্ন ডিজাইন করে রাখছি, এখন আস্তে আস্তে দোকানে উঠাচ্ছি গোডাউন থেকে স্টক থেকে। তো ইনশাল্লাহ যারা আসবেন আমরা চিপ রেটে দিব ইনশাল্লাহ। কাটিগেন এই যে দেখেন একটা ডিজাইন সুন্দর, এই যে দেখেন উনি ভিতরে কিন্তু কোটি সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা। জি।
এই যে আরেকটা, এগুলা 2 বছর থেকে 5-6 বছর পর্যন্ত 8-10 বছর পর্যন্ত হবে, ঠিক আছে।
আচ্ছা।
200-250 টাকা রেটের ভিতরে থাকবে। কাটিগেনের আরো ডিজাইন দেখাচ্ছে, দেখছেন।
এই যে আর এখানে ডিজাইন।
এই সুন্দর মাঝখানে কিন্তু স্টোন করা আছে।
আচ্ছা।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, চায়না সুতার ভিতর থাকবে, 100% সফট। এরপরে এরকম লং আছে, শর্ট আছে, এরকম অনেক ডিজাইনে কাটিগেন আছে।
জি।
যারা ইনশাল্লাহ কাটিগেন নিয়ে শীতে ভরপুর ব্যবসা করতে চান, আমাদের এখানে 200-250 টাকা থেকে কাটিগেন শুরু, ইনশাল্লাহ আমাদের এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা। জি।
এরপরে এই যে দেখেন আমরা দেখবো ট্রাউজার, এই যে বাচ্চাদের ট্রাউজার মাত্র 65 টাকা করে থাকবে।
65 টাকা থেকে শুরু।
জি জি, মাত্র 65 করে থাকবে। এই যে দেখেন আর্মি ট্রাউজার, এগুলো থাকবে মাত্র 75 টাকা করে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলানো আছে, টাইস আছে, জেগিন্স আছে, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি মিলানো আছে।
জি।
55 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু, একবার বড় মহিলা পর্যন্ত হবে, ঠিক আছে।
আচ্ছা।
একেবারে মোটা মাল হবে, যেটা আপনার পছন্দ আপনি ওটা নেবেন, ইনশাল্লাহ 100-150 করে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন বাচ্চাদের হুডি, ঠিক আছে, হুডি দেখছেন, এই যে কালার মিলানো আছে, বিভিন্ন ধরনের সাইজ মিলানো আছে, ঠিক আছে।
হুডি কালেকশন। জি। আচ্ছা।
যারা নিতে চান মাত্র 850 টাকা থেকে শুরু হবে। সবাই কিন্তু 60 টাকা থেকে শুরু করে, আমরা 850, 68, 78, এবারে যে 68 করে রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
জি। আচ্ছা।
এবং মাল হবে প্রিমিয়াম কোয়ালিটির। এই যে মাঝারো সাইজের হুডি, 15-20 বছর পরতে পারবে, থাকবে হলো মাত্র 120 টাকা করে ভাই।
জি। 120 টাকা করে।
হ্যাঁ, বড় সাইজ হবে। আর একবারে বড় তো যেটা, এটা থাকবে 160 টাকা করে।
জি।
হ্যাঁ, যে কোনো মানুষের গায়ে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলোও থাকবে ইনশাল্লাহ। এই শীতে প্রচুর চলে এগুলা।
মাস্ক হুডি।
এই যে টুপি, এই যে ভিতরে কিন্তু মাস্ক দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা। জি।
এই যে কালার মিলানো আছে, বিভিন্ন প্রিন্ট করা আছে, 3-4টা কালার আছে, 8-10টা ডিজাইন আছে, লেখা বিভিন্ন কোয়ালিটি ভিন্ন ভিন্ন আছে, সবগুলো মোটা হবে, ভিতরে ব্রাশ করা হবে, ঠিক আছে।
জি। আচ্ছা।
এই যে দেখেন, এটা হলো গার্মেন্টস হুডিটা, এটা কিন্তু এক কালারের ভিতরে থাকবে, এটাও প্রিমিয়াম কোয়ালিটির, এটারও ভিতরে মাস্ক দেওয়া থাকবে, মানে 200 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আমরা যদি সুইপ শার্ট দেখাই, এখানে আছে, এই যে আমরা গেঞ্জি সুইপ শার্টগুলো দেখবো। এই যে দেখেন একটা সুইপ শার্ট আসছে বাচ্চাদের কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা, গেঞ্জি সুইপ শার্ট। আচ্ছা।
এই যে ভিতরে কিন্তু ব্রাশ করা হবে, গার্মেন্টস কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা।
অনেকে এক্সপোর্টের প্রোডাক্ট খোঁজে আইসা আমাদের এখানে। এই যে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, উপর নিচে সবগুলাতে স্টিকার করা আছে, 100% মোটা মাল, ঠিক আছে।
আচ্ছা। জি।
এই যে বড়দের সুইপ শার্টগুলো আমাদের এখানে মাত্র 120 টাকা থেকে শুরু হবে ভাই। এটার দুইটা সাইজ, হ্যাঁ, 31 সাইজ যেটা 14-15 বছর পড়তে পারবে 100 টাকা, বড় সাইজ যেটা এটা হলো 120 টাকা, ঠিক আছে।
120 টাকা করে। আচ্ছা। 20 টাকা।
এরপরে দেখেন সুইপ শার্টের আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন, যারা বড় সাইজ চান তাদের জন্য।
হ্যাঁ, যারা একবারে মোটা ব্রাশ করা মাল, ঠিক আছে।
জি।
এই যে এটার ভিতরে আরেকটা আসছে এক কালারের ভিতরে এমব্রয়ডারি করা।
এক কালার সুইপ শার্ট।
হ্যাঁ, এখন ভাই যদি কেউ গেঞ্জি নিয়েও ব্যবসা করতে চান ভাই, তাহলে ইনশাল্লাহ করতে পারবেন।
এই দেখেন। জি।
বিভিন্ন এলাকায় এখন প্রচুর পরিমাণে গেঞ্জি লাগবে, শীত পড়তেছে সবাই ফুল হাতা গেঞ্জি কিনবে, ঠিক আছে।
রাইট। জি।
বড়দের গেঞ্জি মাত্র 65 টাকা করে।
ফুল।
এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা একটা গেঞ্জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চায়না কাপড়ের ভিতরে আসছে এমবোস করা।
আচ্ছা।
ব্যবসা অনেকে অনেকের সাথে করছেন, আমরা আপনাদেরকে কাছে ডাকতেছি, ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করেন।
জি।
আপনি আমার সাথে থাকলে আমি আপনার যে কোনো পজিশনে ইনশাল্লাহ আপনার সাথে থাকবো।
রাইট।
আর আমরা এই যে এক্সাক্ট রেট থেকে যে কোনো প্রোডাক্টে বা ইনশাল্লাহ 2-1 টাকা করে কম বলছি, 2 টাকা 4 টাকা।
আচ্ছা। জি।
আপনি একটা জিনিস হিসেব করবেন, 500 পিস 1000 পিস মাল নেবেন, যদি 2 টাকা 5 টাকা করে কম হয় তাহলে সেখানে আপনি কত টাকা করে ছাড় পাইতেছেন। এই যে দেখেন সিকোয়েন্সে কাজ করা আছে, হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো গিয়া, যারা অনলাইনে অর্ডার করতে চান তারা 8-10 হাজার টাকার মাল নেবেন, এর জন্য 1000 টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে?
জি। জি। আচ্ছা
সিরা ফাটা যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা মাল চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ দিচ্ছি, যারা পুরান পার্টি আছে তারা জানেন ইনশাল্লাহ আমরা যে কোনো সমস্যা অবশ্যই মাল চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এই যে দেখেন, এরকম অনেক ডিজাইন আছে ভাই, শুধু গেঞ্জি দিয়েও আপনি একটা ব্যবসা সাজাইতে পারবেন ইনশাল্লাহ।
জি
শীতের ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা ইনশাল্লাহ।
জি
আসেন আমাদের এখানে, আমরা একেবারে অল্প পুঁজিতে কিভাবে একটা লাভজনক ব্যবসা করা যায় আমরা আপনাদেরকে ওই পরামর্শ দিব। আপনি অন্য যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারেন, কিন্তু আপনি যদি একটা সঠিক প্রপার পরামর্শ না পান, ভাই আমাদের উদ্দেশ্য ব্যবসা করা না, আমাদের উদ্দেশ্য হলো উদ্যোক্তা তৈরি করা।
জি জি।
একটা নতুন ব্যবসায়ী হবে, তাকে যেন লম্বা সময় পর্যন্ত ব্যবসা করানো যায়, তার যত সাপোর্ট দরকার। কোনো মাল চলতেছে না অথবা কোনো মাল সিরা ফাটা আছে, তার এলাকায় একটা ডিজাইন মাইর খেয়ে গেছে, ওইভাবে চেঞ্জ করে ইনশাল্লাহ যেভাবে দেওয়া যায় আমরা ওইভাবে দিব। আমাদের এই ভুলতা গাউসিয়াতে সিটি মার্কেটের পশ্চিম পাশে একটাই দোকান, ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এইখানে আসবেন ইনশাল্লাহ ভাই কষ্ট করে। আর যদি কেউ আসতে চান ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে নাইমা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে ইনশাল্লাহ। এই জন্য সবার জন্য দাওয়াত রইল।